আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব মুরগি এবং মুরগির বাচ্চা পালন করার জন্য যে 5টি শর্ত আপনাকে মানতেই হবে, তা না হলে আপনার মুরগি এবং মুরগির বাচ্চাকে আপনি কখনোই বাঁচাতে পারবেন না। বন্ধুরা, পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ভালো না লাগলে লাইক দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভিডিও আপনি বুঝতে পারবেন না ভিডিওতে কি বলা হয়েছে। সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন, মাত্র 4 মিনিটের ভিডিও। প্রথমেই বলতে চাই মুরগি পালন করা বা মুরগির বাচ্চা পালন করা যেই ম্যানেজমেন্টগুলো, প্রথমে যেটা সর্বপ্রথম জানা প্রয়োজন সেটা হচ্ছে খাবার ম্যানেজমেন্ট, ওষুধ ম্যানেজমেন্ট আর ব্রুডিং ম্যানেজমেন্ট। ব্রুডিং ম্যানেজমেন্টটা হচ্ছে সবার প্রথমে, তারপর হচ্ছে খাবার, আর তারপর হচ্ছে ওষুধ। এই তিনটি বিষয় খুব সহজে আপনাকে মানতে হবে। তো ব্রুডিংটা হচ্ছে আসলে মুরগির বাচ্চার ক্ষেত্রে, মুরগির বাচ্চাকে যদি মুরগির বাচ্চা ফুটে বের হয়, ডিম থেকে ফুটে বের হয়, আপনারা মুরগির বাচ্চার জন্য আলাদা করে একটা ব্রুডার তৈরি করবেন। সেই ব্রুডারে মুরগির বাচ্চাগুলোকে আপনারা ছেড়ে দিবেন, মুরগির বাচ্চার চাপ নিয়ন্ত্রণ করবেন। আশা করি সেটা আপনারা জানেন, যদি না জানেন আমাদের আগের ভিডিওগুলো দেখে নেবেন যে ব্রুডিং কীভাবে করতে হয়। এই গেল ব্রুডিং। যদি ব্রুডিং না করেন, মার সাথে বাচ্চাগুলোকে রাখবেন, মার সাথে বাচ্চাগুলোকে পালন করবেন, এটা হচ্ছে একটা। তারপর দ্বিতীয় হচ্ছে খাবার ম্যানেজমেন্ট। মুরগির বাচ্চার খাবার অবশ্যই রাখতে হবে। খাবার ম্যানেজমেন্টটাকে খুব ভালো করে আপনি পালন করতে হবে। মানে খাবারটা যদি আপনি মুরগিকে না দেন বা সঠিক পরিমাণে খাদ্য যদি না দেন তাহলে মুরগি কখনোই বৃদ্ধি হবে না, মুরগি কখনোই সুস্থ থাকবে না। তাই খাবার হিসেবে অবশ্যই 1 থেকে 30 দিন পর্যন্ত নারী সিস্টার ফিড এর এই খাবারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা খাবার। এই খাবারটা আপনারা 1 থেকে 30 দিন পর্যন্ত খাওয়াবেন। তারপর 30 দিন বয়স পর্যন্ত, 30 দিন বয়স পরে আপনারা সকালবেলা মুরগিগুলোকে একটু ভাত না দিলে আপনারা দিতে পারেন একটু গম, শুকনো খাবার বলতে পারেন। তারপর মুরগির জন্য বিক্রয় করা হয় চাল, ভুট্টা ভাঙা, দুপুরে ভিজা খাবার, আর আবার বিকালেও কিন্তু এরকম শুকনো খাবার। এভাবে প্রোটিনযুক্ত খাবার খাওয়াবেন, শামুকের গুঁড়া খাওয়াবেন, এছাড়াও রয়েছে শুটকির গুঁড়া, এগুলো খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। প্রাকৃতিক ম্যানেজমেন্ট অথবা ওষুধ ম্যানেজমেন্ট। প্রাকৃতিকভাবে পালন করলে তুলসী পাতা, নিম পাতা, পেঁপে পাতা, এই তিনটি পাতা কিন্তু সর্বদা খাওয়াতে হবে। সর্বদা বলতে মাসে সপ্তাহে দুই থেকে একবার, সপ্তাহে 2 থেকে একবার আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। তারপরে পাতার রস খাওয়াবেন, পেঁপে পাতার রস খাওয়াবেন। পেঁপে পাতার রস খাওয়ালে মুরগির আমাশয় হওয়ার আশঙ্কা কমে যায়।
বন্ধুরা, আমি এখন বলতে চাই যে মুরগি এবং মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে যে 5টি শর্ত আপনাকে মানতে হবে। প্রথমেই রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি যদি মুরগিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখেন, কখনোই আপনার মুরগির এবং মুরগির বাচ্চা অসুস্থ হবে না বা রোগবালাই কিন্তু কখনোই আক্রান্ত করতে পারবে না। আপনার উচিত সবসময় আপনার খামার অথবা আপনি যেখানে মুরগির বাচ্চা পালন করুন না কেন সবসময় ওটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। লিটার ব্যবস্থাপনা সঠিকভাবে পালন করা, অর্থাৎ লিটার যেটা বলা হয় মুরগিকে যেখানে রাখেন সেই শেডটা আপনারা পরিবর্তন করা প্রয়োজন প্রতি সপ্তাহে 3 বার যদি বড় মুরগির শেড হয়। আর যদি আরও ছোটো মুরগির শেড হয় তাহলে আরও সপ্তাহে আপনারা 3 থেকে 4 বার আপনারা পরিবর্তন করতে হবে।
নতুন শেড দিবেন অথবা আপনারা রোদে শুকিয়ে সেই শেডটাই দিতে পারেন, তবে জীবাণুনাশক স্প্রে দিয়ে ভালো করে স্প্রে করতে হবে। তারপর হচ্ছে বিশুদ্ধ পানি ও সঠিক খাবার। সঠিক খাবারের কথা একটু আগেই বুঝিয়েছি, এখন বলবো বিশুদ্ধ পানি। বিশুদ্ধ পানি যেটা, সেটা হচ্ছে যে আপনি মুরগির বাচ্চা এবং মুরগিকে দেখা যাচ্ছে অনেক সময় ময়লা আবর্জনাযুক্ত পানি দিয়ে থাকেন, যা কখনোই উচিত নয়, বা পানির ক্ষেত্রে প্রাধান্য দেন না, ভাবেন যে একটু পরে দেবো, দিতে দিতে করে কিন্তু মুরগিকে পানি দেওয়া হয় না। মুরগির বাচ্চাকে যখন অনেক ঘন্টা পর পানি দেওয়া হয় তখন ওগুলো গাদাগাদি করে খায়, অসুস্থ হয়ে যায়, পানি খাইতে খাইতে মৃত্যুবরণ করে। তো অবশ্যই আপনারা পানির পাত্রটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর শ্যাওলা যাতে যুক্ত না হয় সেদিকে খেয়াল রাখবেন। পানিটা আপনারা পরিবর্তন করবেন সঠিক সময় অনুযায়ী। পর্যাপ্ত বাতাস ও আলোর ব্যবস্থা করা, এটা হচ্ছে 3 নম্বর পয়েন্ট, যেটার মাধ্যমে মুরগিকে সুস্থ রাখতে পারবেন। পর্যাপ্ত বাতাস, আপনি যদি ছেড়ে পালন করেন তাহলে তো বাতাসের প্রয়োজন হবে না, অর্থাৎ যেখানে ছেড়ে পালন করবেন সেখান থেকে প্রাকৃতিক হাওয়া কিন্তু চলে আসবে। আর যদি আপনি ধরে পালন করেন, অর্থাৎ আবদ্ধ অবস্থায় 24 ঘন্টা পালন করেন, তাহলে অবশ্যই আপনারা খামারের মধ্যে একটু আলো ঢুকতে মানে ব্যবস্থা করে দিবেন আর কি, যেটা আপনার খামারের জন্য ভালো হবে, মুরগিকে সুস্থ রাখতে ভালো হবে। তারপর হচ্ছে নিয়মিত টিকা অথবা রোগ প্রতিরোধ। প্রাকৃতিক চিকিৎসা এর বিপরীত হতে পারে। টিকা বলতে 7 দিনের একটা ভ্যাকসিন রয়েছে, 3 দিনের একটা ভ্যাকসিন রয়েছে, 15 দিনের একটা ভ্যাকসিন রয়েছে, আবার 25 দিনের একটা ভ্যাকসিন রয়েছে। এভাবে ভ্যাকসিনগুলোকে আপনারা সঠিকভাবে পালন করতে হবে, না হলে কিন্তু মুরগি অসুস্থ হতে বাধ্য হবে। ভিড় না করা, অর্থাৎ একসাথে অনেক মুরগির বাচ্চা পালন না করা বা একসাথে অনেক মুরগি না রাখা। গাদাগাদি করে মুরগি রাখা মানেই মুরগির বিপদ, মানে ঘরের দুয়ারে বলতে পারেন। এর থেকে দেখা যাচ্ছে ওই মুরগিটা আপনি ধরেন আপনি 5টা মুরগিকে একসাথে রাখলেন, 5টা মুরগি থেকে 2টা মুরগির শরীরে কোনো রোগ আছে, সেই 2টা মুরগি ওই 3টা মুরগিকে অলরেডি মানে কিছুক্ষণের মধ্যে অসুস্থ করে দেবে। ওটার হাঁচির মাধ্যমে সহজে ওই মুরগিগুলোর শরীরে কিন্তু রোগটা চলে আসবে। তাই আপনার বিপদ না বাড়িয়ে আপনি প্রয়োজন কি বিপদ বাড়ানোর, অবশ্যই ভিড় মানে অনেকগুলো মুরগির বাচ্চা একসাথে না রাখা। পর্যাপ্ত জায়গার মধ্যে মুরগি পালন করা। যদি আপনার জায়গা না থাকলো, ধরেন আপনার মুরগি পালন করার ক্ষমতা রয়েছে আপনার 100টা, জায়গা আছে 50টা, তো তাহলে আপনি 100টা পালন করে আপনার এখানে লাভ কী বলুন তো? তাই অবশ্যই মুরগির বাচ্চার পালনে যতটুকু মানে আপনার ক্ষমতা আছে বা জায়গা আছে ততটুকুই আপনি পালন করবেন, তার থেকে বেশি পালন করবেন না। অল্প পালন করবেন, সুস্থ থাকবেন, মানে সুস্থ থাকবে আর কি মুরগি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দীর্ঘায়িত করছি না, একটু এত অল্প ভিডিও করি তারপর আপনাদের দেখতে কষ্ট হয়ে যায়। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।